এমন দৃশ্য তো আর সবসময় দেখা যায় না, সো এগুলো তো বাংলাদেশে দেখা যায়, বুঝো নাই? তো দৃশ্যটা হচ্ছে কীরকম দেখেন, কি অপরূপ সৌন্দর্য। ওই যে দূরে দেখা যাচ্ছে রঙিন রঙিন আকাশ, এই যে দেখতে পাচ্ছেন সোজা ধান ক্ষেত, মাশাআল্লাহ। এই যে কাদামাটির গন্ধ, গাছের অপরূপ ছায়া দেখেন, অসাধারণ গ্রাম বাংলার রাস্তা দেখতে পাচ্ছেন। কৃষকের ফল গাছ, কত সুন্দর কৃষকের করা বাগান, কি অপরূপ দৃশ্য। আমি বিদেশে থেকে এসেছি, বিদেশেও দেখেছি আমি, তবে আমার গ্রাম বাংলার মতো সৌন্দর্য আমি বিদেশে খুঁজে পাই নাই। যে অপরূপ সৌন্দর্য গ্রামে, এই সৌন্দর্য সবসময় ফুটে ওঠে না। বিশ্বের বুকে নিজের গ্রাম হচ্ছে সবচেয়ে প্রিয় স্মৃতি। আপনি দূর থেকে বহু দূর, যত দূর হারিয়ে যান না কেন, বারবারই আপনার মন গ্রাম বাংলাতে খুব ফিরে আসবে। এই যেন আমাদের গ্রাম, এই যেন আমার প্রিয় জন্মভূমি, এই যেন আমার নতুন এক বাংলাদেশ।